সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দিলেন বলিউড অভিনেত্রী আথিয়া শেঠি। এদিকে প্রথমবারের মতো বাবা হয়ে দারুণ উচ্ছ্বসিত KL Rahul. সংসারে নতুন অতিথির আগমনের কথা ভক্তদেরকে নিজেরাই জানালেন এই তারকা দম্পতি। এদিকে ২৪ মার্চ চলতি আইপিএলে নিজেদের প্রথম ম্যাচে নেমেছে দিল্লি ক্যাপিটালস, কিন্তু সেই ম্যাচে ছিল না রাহুল। অন্তঃসত্ত্বা স্ত্রীর পাশে থাকতে আগে ভাগেই ছুটি নিয়ে রেখেছিলেন তিনি। আর ম্যাচ চলাকালীনই ইনস্টাগ্রামে একটি কার্ড পোস্ট করে বাবা হওয়ার সুখবর দিলেন ভারতীয় এই ক্রিকেট তারকা। কার্ডে ২৪/৩/২০২৫ তারিখ জুড়ে দিয়ে তিনি লিখেছেন, কন্যা সন্তানের জন্ম হয়েছে। প্রথমবার বাবা মা হওয়ার আনন্দ অনুরাগীদের সঙ্গে ভাগ করে নিতে একেবারেই দেরি করেননি রাহুল আথিয়া দম্পতি। ২০১৯ সালে একে অপরকে মন দিয়েছিলেন রাহুল আথিয়া। নিজেরা কখনো ভালোবাসার কথা সরাসরি স্বীকার না করলেও তাদের ডেটিংয়ের নানা ছবি প্রকাশ্যে আসে। এরপর ২০২৩ সালের ২৩ জানুয়ারি গাঁটছড়া বাঁধেন এই তারকা যুগল। কিছুদিন আগেই ২ বছর পূর্তি হয়েছে রাহুল আথিয়ার বিবাহ বন্ধনের। এবার এই তারকা দম্পতির ঘরে এলো নতুন এক সদস্য। আর নতুন অতিথির আগমনে ভক্তরা শুভেচ্ছায় ভাসাচ্ছেন নতুন বাবা মা রাহুল আথিয়াকে।